রোজ বাজারের একপাশে ভুট্টা নিয়ে বেচতে বসে পঁচাত্তর বছরের ননিবালা বুড়ি। গায়ের জোরে চেঁচাতে থাকে, অ মা, অ দাদা, ভুট্টা নে যাও, পনেরো টাকা এক্কেরে কচি, নে যাও, একবার নিলে আবার আসতে হবে গো। গলার বাঁচখাই আওয়াজ শুনলে কে বলবে যে তার বয়স এত? বয়সের ভারে কিছুটা কুঁজো হলেও তার দৃঢ় পদক্ষেপে হাঁটা আর মোটা ফ্রেমের চশমা থেকে মোটা বড় গোল গোল চোখ দেখে এলাকায় নতুন কোনো লোক এলে এক মুহূর্ত দাঁড়িয়ে তাকে দেখতে বাধ্য হবেই। অনেক বছর ধরে এই ব্যবসা তার। একা হাতেই আঁচ ধরিয়ে তাতে ভুট্টা পুড়িয়ে নুন লেবু মাখিয়ে বিক্রি করে দ্রুত। বিক্রিও খারাপ হয় না, নইলে এই করেই খালের ধারে নিজে জায়গা কিনে একখান বাড়িও করতে পারেন কখনো। সেই বাড়ি নিয়ে নাকি তার খুব অহংকার। অনেককেই হিংসেতে মুখ বেঁকায়, বেশি আদিক্ষেতা, মেয়ে মানুষের আবার তেজ আর অহংকার। বাবারে বাবা, ওই তো খোলা চালের বাড়ি, যদি বুঝতাম ছাদ ফেলা তবে বুঝতুম। বুড়ো পর্যন্ত বুড়ির ভয়ে কাঁপে, এমন দাপট। ছেলে বৌমাকে তো পাত্তাই দেয় না, তিনকাল গিয়ে এককাল ঠেকেছে, সব সঙ্গে নে যাবে নাকি? আসলে বুড়ো বয়সে ভীমরতি ছাড়া আর কি। বুড়ির ছোট ছেলের বউ শিখার বাড়িতে ঠিকই কাজ করে। শিখার বাড়িতে গিয়ে বুড়ির নামে সারা দিন সে গালমন্দ করে। আর বুড়ির গল্প শুনতে শুনতে এই সাধারণ অথচ তেজি বুড়িকে দেখার ইচ্ছে জাগে শিখার মনে। বাজারে গেলে দূর থেকে গলার আওয়াজ সেও পেয়েছে। নিজের বাড়ি করেছে বুড়ি ভুট্টা বিক্রি করে, অদ্ভুত লাগে তার। শিখারা এই পাড়ায় এসেছে বেশ কিছুদিন হয়ে গেল। তারা নতুন বাড়ি করেছে এখানে। আগামীকাল স্বাধীনতা দিবস। বছর সাতেকের ছেলে অর্কদীপকে নিয়ে সন্ধ্যের একটু আগে পার্কে বসে এটা সেটা চিন্তা করছিল। মাইক বাজছে স্বাধীনতার গান, কিন্তু তার মনে হয় সে নিজে কতটা স্বাধীন। নিজের ইচ্ছে মতো সে কি চলতে পারে? কিছু নিজের ইচ্ছে মতো কিনতে পারে? প্রতিনিয়ত হাত পাততে হয় তাকে। এ যেন আজকাল বড্ড অসহ্য লাগে। আজ বিকেলে থেকে মনটা খারাপ ছিল তার। দীপেন ফোন করে হঠাৎ জানালো অফিসে বসের সাথে আজ মিটিং শেষে একেবারে খেয়ে ফিরতে হবে রাতে। তার উপরে আবার আগামী পরশু কি যেন অফিস ট্যুর আছে, দুদিনের জন্য বাইরে যেতে হবে। আজকাল দীপেনের এটা নিত্য নৈমিত্তিক হয়ে গেছে। ছুটির দিনগুলোতেও প্রায় বাড়িতে থাকে না দীপেন। শিখার একটুও ভালো লাগে না, কেমন যেন কিছু একটা হারিয়ে যাওয়ার ভয় লাগে তার।
কিন্তু এই ব্যাপারে কথা বলতে গেলেই দীপেন রেগে গিয়ে বলবে, টাকা তো রোজগার করতে হয় না, ঘরে বসে খাচ্ছ দাচ্ছ ঘুমাচ্ছ, সুখেই আছো বেশ, বুঝবে কিভাবে তোমাদের জন্য কতটা খাটতে হয় আমাকে, কতটা খরচের চিন্তা করতে হয় আমার। ব্যাস, আর কিছু বলার থাকে না শিখার। খুব খারাপ লাগে তখন তার, কিচ্ছু বলা যায় না দীপেনকে এখন। কিছু বললেই এই রকমের অপমানজনক যুক্তি তার ঠোঁটের ডগায় সবসময়। ভীষণ ইচ্ছে হয় নিজেও কিছু একটা করে দেখিয়ে দেয়। বছর তিনেক আগে কর্মক্ষেত্র কর্মসংস্থানের কাগজ কিনে চিঠি লিখে অ্যাপ্লাই করতে গিয়ে গত বছর দীপেনের হাতে সেই চিঠি পড়তেই কুরুক্ষেত্র করে দিয়েছিল সে। ঘর সামলাতে পারে না আর উনি যাবেন বাইরে কাজে, কেন আমার রোজগারের শখ মিটছে না বুঝি? এই বলে সঙ্গে আরও নোংরা কথার ঝড় বইয়ে দিয়েছিল দীপেন। এই ঝগড়াকে বড্ড ভয় করে শিখা। দিনে দিনে নিজের ভেতরের সেই উদ্যোগটা কেমন যেন শুকিয়ে গেছে তার। অপমানিত হতে অভ্যস্ত এখন সে। বিয়ের সময় শিখার বাবা বিয়ের যৌতুক হিসেবে মেয়েকে জায়গা কিনে দিয়েছিল। সেই জায়গা বিক্রি করে এখানে নিজের নামে বাড়ি করেছে দীপেন। শিখা কিচ্ছু মনে করেনি, কিন্তু বাড়ির নামকরণ করার সময় শিখার খুব ইচ্ছে ছিল দুজনের নাম মিলিয়ে বাড়ির নাম দীপশিখা রাখুক দীপেন। মনের সুপ্ত ইচ্ছে অনেকবার প্রকাশও করেছে সে দীপেনের কাছে, কিন্তু দীপেন কানেই তোলেনি। তার অনুভূতিকে ব্যঙ্গ করে বলেছিল, সারা জীবন থাকবে তো সেই আমার আর ছেলের কাছে, তোমাকে এখানে চেনে কয়জন শুনি যে নিজের নামে নাম খোদাই করবে? মরমে মরে গিয়েছিল সেদিন শিখা। দীপেন তার বাড়ির নাম রেখেছে দীপ ভবন। শিখার কষ্টকে বিন্দু মাত্র আমল দেয়নি দীপেন। অতঃপর সারাদিন ছেলেকে সামলে সুখী গৃহিণীর মতো সংসার করেছে। তবে এখন এক ছাদের তলায় থাকলেও তারা ভিন্ন গ্রহের মানুষের মতোই থাকে। তার উপরে আজকাল দীপেনের অবহেলার সাথে সাথে শিখার আবারও ভীষণ ইচ্ছে হয় নিজের কিছু একটা করা দরকার, কিন্তু কিভাবে? মনের মধ্যে তীব্র অভিমানের পাহাড় জমলেও দীপেনের সাথে অশান্তির ভয়ে কেমন যেন অসহায় লাগে নিজের। তাই একটু সময় পরেই আবার সেই সংসার জীবনের অভ্যেসের দাসী হয়ে যায় সে। পার্কের মাঠে বসে এইসব চিন্তা করছিল শিখা। ছেলের হাতে একটা ছোট্ট পতাকা কিনে দিয়ে ফেরত পথে ভুট্টার গন্ধে থমকে দাঁড়ায় সে। পায়ে পায়ে এগিয়ে যায় শিখা, উঁকি মারে দোকানের ভেতর। চাচের ছাউনি দেওয়া দোকানে বসা মহিলাটি যে এমন বয়স্ক সেটা সে আগে কখনো খেয়াল করেনি। বয়সের ভারে গাল তুবড়ে গেলেও চোখে যেন কেমন আত্মবিশ্বাসের হাসি। শিখাকে দেখেই একগাল হেসে হাত দিয়ে ইশারায় অপেক্ষা করতে বলে টিপে টিপে দুটো কচি দেখে ভুট্টা পাশে রেখে বলল, দশটা মিনিট অপেক্ষা করো মা, আঁচের গুল শেষ হয়ে গেছিল, আবার সবে চাপাইছি, আগুন ধরলেই ভুট্টা সেকে দিচ্ছি।
শিখা কিছু না বলে হালকা মাথা নাড়ে। আজ এই মুহূর্তে ভিড় বিশেষ নেই। দেখে কি তাও আঁচে আগুন তুলতে দ্রুত হাত পাখা টানছে বুড়ি। দেরি করা যাবে না, কাস্টমার লক্ষ্মী। এই বয়সে এসেও বিন্দু মাত্র ক্লান্তি নেই। হাতের শিরা জেগে উঠেছে হাওয়া টানার ঠেলায়, কিন্তু ক্লান্তির রেশ নেই চোখে মুখে এক ফোঁটা। সে জিজ্ঞেস না করে পারে না, আপনি এই বয়সে এইসব, বাড়িতে কেউ সাহায্য করার নেই? বুড়ি একগাল হেসে জবাব দেয়, হ্যাঁ থাকবে না কেন রে, দুই ছেলে আছে, নাতি নাতনি আছে, কিন্তু সাহায্য কেন নেব, যতদিন গতর আছে নিজেই করব। ও, ছেলেরা দেখে না বুঝি? বুড়ি কিছুক্ষণ শিখার দিকে তাকিয়ে আলতো হেসে জবাব দেয়, বললেই দেখবে তো, কিন্তু আমি ওদের সাথে থাকিনি বাপু। শিখা এবারে ওদের পারিবারিক ঝামেলার কথা ভেবে চুপ করে যায়। বুড়ি এবারে শিখার ছেলের দিকে তাকিয়ে বলে, ছেলে বুঝি? শিখা আলতো হেসে ঘাড় নাড়ে। আঁচে আগুন উঠতেই ননি বুড়ি আঁচে ভুট্টা সেঁকতে সেঁকতে বলল, তরে আমি চিনি, আমার ছোট ছেলের বউ তো তোদের বাড়িতেই কাজ করে। শিখা অবাক হয়, বয়স হলে কি হবে, সব খবর রাখে তাহলে। বুড়ি আনমনে বলে, জানিস মা, সারা জীবন শুনে আসছি মেয়েরা ছোটবেলায় বাপের কাছে, যৌবনে স্বামীর কাছে, আর বুড়ো হলে ছেলের কাছে পরাধীন। ভুরু কুঁচকে গেল শিখার। বুড়ি দারুণ কথা বলল তো, ঠিকই তো, একদম তাই তো হয়। সারা জীবন অদ্ভুতভাবে পরাধীন মেয়েরা নিজের বাড়ি বলতে তো কিচ্ছু নেই তাদের। বুড়ি বলল, কথায় কথায় ঘর থেকে বের করে দিত স্বামী, ওরে ঘর আবার দেতোয়ারও করেছে, আমি বাজা, ওদের জায়গা কম। শিখা অবাক হলো, সতীনের ছেলেকে নিজের ছেলে বলছিল তাহলে একটু আগেই। বুড়ি আপন মনে বলল, প্রথম প্রথম ওদের উঠোনে এক কোণে মাটি কামড়ে পড়ি থাকতুম, ফাই ফরমেশ খাটতুম, দুটো ছেলেরে মানুষ করলুম। সেবারে একখান কাপড় চাইতে স্বামী যেদিন বলল, তোর প্যাটের আগুন নেবাতে গিয়ে অনেক খরচ হচ্ছে, আবার কাপড়, গতর খেটে কেন তবে বুঝবি। সেই দিন থেকে ঠিক করেছিলুম, অনেক হয়েছে আর নয়, নিজে স্বাধীন হব, তোদের দয়ার মুখে নাতি মারি। তারপর থেকেই এই ব্যবসা। শিখা অবাক হয়ে তাকিয়ে থাকে বুড়ির দিকে। সত্যি মেয়েদের বুঝি এমন তেজ থাকাই উচিত। বুড়ি ভুট্টায় নুন লেবু মাখাতে মাখাতে শিখার অবাক করা মুখের দিকে তাকিয়ে হেসে বলে, মেয়েদের নাকি নিজের বাড়ি হয় না, বিয়ের আগে বাপের বাড়ি, বিয়ের পরে সৌর বাড়ি। আমি পাল্টে দিচ্ছি হিসেব, এখন আমি নিজে বাড়ি করেছি।
শিখা দেখে চোখে মুখে গর্ব ঝরে পড়ছে ননিবালার মুখ থেকে। পড়াটাই বুঝি স্বাভাবিক। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে ননিবালা তার হাতে ভুট্টা দুইখান দিয়ে বলে ওঠে, এখন সতীন মরি যেতে বুড়োর ঘর লিখিয়ে নিয়ে বুড়োকে ছেলেরা তেইড়ে দিয়েছে। এখন বুড়ো হাঁটতেও পারে না, আমার বাড়িতেই থাকে। একটা সময় যারে কথায় কথায় বের করে দিত, এখন শেষ জীবনে তার ঘরেই ঠাঁই নিতে হলো, বুঝলি মা? বুড়ির কথায় শিখার মনের কোথাও যেন সুপ্ত কষ্টে আগুন জ্বলে উঠল। বুকের ভেতরের ক্ষোভ বেরিয়ে আসতে চায়, চোখ জ্বালা করে ওঠে তার। তাড়াতাড়ি ব্যাগ খুলে টাকা দিতে গেলে বুড়ি জিভ কেটে তার হাত দুটো ধরে বলে, তোর ছেলের জন্য দিলুম আজ, টাকা পরের দিন থেকে নেব কোন। শিখার চোখে এবার সত্যি জল চলে আসে। বাড়ি ফেরার পথে মনে মনে ভাবে, সত্যি আমরা মেয়েরা যতই চিৎকার করি না কেন আমরা স্বাধীন, কিন্তু সত্যি কি তাই? যেদিন ঘরে ঘরে প্রতিটা মেয়ে ননিবালা বুড়ির মতো গর্ব ভরে বলতে পারবে এ আমার বাড়ি, সেদিন আসল স্বাধীনতা তাদের। হোক না ছাদ ফেলা নয়, কিন্তু একদম একান্ত নিজের মাথা গোজবার একটুখানি ঠাঁই, যেটুকু সব মেয়েদেরই হওয়া উচিত। আজ ননিবালা বুড়ির জন্য শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে শিখার। এনারা অক্ষর জ্ঞানে অশিক্ষিত হলেও জীবন থেকে নেওয়া শিক্ষায় এনারা স্বাধীন হওয়ার আসল মানে জানে। এতক্ষণ পড়ে শোনালাম গল্প আপন বাসা, কলমে ঝুম্পা মণ্ডল, কণ্ঠে আমি অপর্ণা।